আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আসছি আমরা মূলত drogba বক্সের একটা ড্র নিয়ে। আমার কাছে অলরেডি কিন্তু দ্রোগবার একটা কার্ড আছে। সো একশো একের যে আগে উইথাউট বুস্টার এপিক যে কার্ডটা ছিল ওই কার্ডটা আমার কাছে আছে। অ্যান্ড এই কার্ডটা ফিজিক্যাল হেড থেকে শুরু করে মানে সব দিক থেকে জোস একটা কার্ড ছিল, কিন্তু মূলত স্পিড কম থাকে। আমি এলবিসি খেলাই লং বল কাউন্টারে। সো লং বল কাউন্টারে মোটামুটি একটু স্পিডি প্লেয়ার দরকার। সো সেই দিক থেকে একটু উইক থাকার কারণে আমি মূলত এখন আর খেলাই না। ইতো তো আছেই, আমার কাছে বেটার সেফ আছে। তারপর আমি আজকে নয়টা আমার কাছে মেবি টোকেন আছে, যে নেই, হ্যাঁ নয়টা আমি ড্র দিতে পারবো drogba বক্সে। সো চলেন আজকে আপনাদের সাথে নিয়ে এই ড্র দিই, দেখা যাক drogba পাই কিনা। টার্গেট মূলত একটাই। তো অনেকেই বলেন বিভিন্ন tips and tricks আছে, তিনবার ক্লিক করলে নাকি পাওয়া যায় এটা সেটা, দেখা যাক। ক্লিক করলাম, let's go for the first time. Yes, lighting, nothing nothing nothing, I think nothing. এটা আসলে প্রপার এপিক অ্যানিমেশন না। যাই হোক, কিছুই পেলাম না, আজ অজার কাট পুরাই। এরপর চলেন second time, let's go normal. এবার আর কোনো টিপস ট্রিক ইউজ করলাম না। দেখা যাক দেখা যাক দেখা যাক, নো অ্যাগেইন নাথিং। এবারও মেবি কিছুই না। হ্যাঁ কিছুই না, একদম আজেরা প্লেয়ার পুরাই সব দুইটাই। দেখা যাক drogba পাই কিনা, এখনও সাতটা আছে। Let's go for the third time. এবার কোনো লাইটিংও নাই। তারপরও কোনামির আসলে কি এই সিস্টেমে অনেক অনেকেই বুঝে না, ইভেন আমিও মাঝে মধ্যে বুঝি না। অনেক সময় সাদার মধ্যেও মানে এরকম অ্যাশ কালার লাইট কোনো মানে লাইটিং ছাড়ার মধ্যেও আইসা পড়ে। তো দেখা যাক, তিনটা শেষ, এখনও ছয়টা আছে। পাবো, কমন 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 কোনামি কমন। এবারও লাইটিং নেই, কোনো লাইটিং নেই, হয়তো কপাল খারাপ। আর এই বক্সটা মূলত কিন্তু একটা আইকনিক ফিল আছে, যারা মূলত উনিশ বিশ একুশ খেলছেন অ্যান্ড আইকনিক ড্রগুলো দিছিলেন তারা জানেন যে ড্র দেওয়ার পরও কিন্তু ফিফটি প্লেয়ার ফিফটি প্লেয়ার এখানে রিফিল্ড হয়ে যায়, অর্থাৎ এখানে কোনো প্লেয়ার কমে না। সেই আইকনিক একটা ভাইব আছে আইকনিক ড্রয়ের। সো যাই হোক, চলেন চারটা শেষ, পাঁচ নম্বরটায় দেখা যাক পাই কি না। নাথিং, এবারও না। যদিও আমার আফসোস নেই, কজ drogba আমার কাছে অলরেডি আছে।
পাইলে ভালো আর কি। নতুন একটা কার্ড ডাবল বুস্টার ইউজ করে দেখতাম আর কি কেমন। এবারও নাথিং। চলেন একটু tips and trick use করি তথাকথিত, যদিও আমি কোনো tips and trick ইউজ মানে বিশ্বাসী না। অনেকে বলেন যে এইভাবে কার্ডের উপরে ক্লিক করলে নাকি পাওয়া যায়, তো দেখা যাক এবার একটু আমি করে দেখি। চলেন let's go. কয়টা শেষ আমার? পাঁচটা শেষ, চার ছয় নাম্বারটা পাবো। কপাল নাই, কপালে নাই। তো জানি না, দেখি এবার আমি drogba বাদে বাকিগুলোর উপর একটা ট্যাপ করি, যদি আসে কপালে। দেখা যাক। সাবিচার একটা আমি হাইলাইটও পাইতেছি না, কপালটা এত খারাপ। তো দেখা যাক আট নম্বরটা, সরি সাত নম্বর ড্র এটা। এবারও মনে হয় না, নাথিং নাথিং। অনেকে দেখলাম যে তিন চারটা ড্র মেরে নাকি দুইটাও পাইছে। আমার এক ছোটো ভাই দেখলাম যে সে চারটা ড্রোর মধ্যে দুইটা পেয়ে গেছে drogba ডাবল। সো তাদেরও কপাল এটা মেবি। যাক, একটা ড্র কোনো টিপস বাদ দিয়ে দেখি। এখন আর লাইটেও জ্বলে না, প্রথম দুইটা তাও লাইট জ্বলছিল, এখন আর লাইটও জ্বলে না, আশা ভরসাও দেখায় না এখন আর। তো এবারও নাই, কপাল খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। লাস্ট একটা ড্র আছে, পাবো। এবার আসেন পুরোটা একটু চেক দিই, চেক দিয়া এটার কোনো কিন্তু এআই প্লেয়িং স্টাইল নেই, যেটা আপনারা আসলে অনেকে বুঝেন না বা জানেন না। তো যাই হোক, স্কিল মোটামুটি আছে, শুটিং স্কিল কিছু অ্যাড করতে হবে যা। তো চলেন লাস্ট টাইম পাবো Konami, please please Konami, please please, nothing. And সবুজ পাতি, I think কোনো একটা highlight card, highlight card maybe. Drogba, Drogba, no nothing. স্যাভেজের। এই হচ্ছে আমার নয় নাম্বারে, নয় নাম্বার স্কিলে নয় নাম্বার একটা প্লেয়ার দিছে। কোনামিকে আমি চুতিয়া ইচ্ছা বলি না, ঠিক আছে, sorry for the bad language, but Konami হচ্ছে কুত্তার নাতি। কেউ পায় চারটা পাঁচটা মেরা দুইটা পায়, আর এখানে আমি অলমোস্ট মনে হয় এখন মারলাম নয়টা, এর আগে মনে হয় তিন চারটা মারা হয়েছে, তেরো চোদ্দোটা মারা শেষ, এখন পর্যন্ত কিচ্ছু পাই। যাক, ব্যাড লাক। এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটায়, আর পাশে থাকেন। আল্লাহ হাফেজ।